আজকে আমাদের মিরিকের ফার্স্ট ডে। তো এর আগের ভ্লগটা এন্ড করেছিলাম, আমরা আজকে জাস্ট পৌঁছেছি মিরিকে, এরপর ব্রেকফাস্ট করেছি Homestay-তে ঢুকে, তারপর সোজা চলে গেছিলাম Homestay-র ছাদে। তো সেখান থেকে গুম্ফাটা দেখিয়েছিলাম, যেখানে 3.5 বছর ধরে অনেকগুলো বাচ্চা রয়েছে। তো তারপর থেকে আমি আজকের ভ্লগটা স্টার্ট করছি।
এটা হলো আর একটা এদের ডাইনিং এরিয়া, মানে সম্পূর্ণ ফার্স্ট ফ্লোরে, সম্পূর্ণ মানে এখনও ইউজ হয়নি দেখেই মনে হচ্ছে নতুন বানিয়েছে।
ফার্স্ট ফ্লোরে।
মানে একটু বেশি ফ্যামিলি যদি আসে তো তার জন্য এই ডাইনিং এরিয়াটা বানিয়েছে। এই যেখানে টেবিল আছে, খাওয়ার চেয়ার, এইখানে ওয়াশরুম, দেখো সব কাঠের এগুলো। দেখো এখানে আর একটা Kichen area করেছে। এবার জানি না যারা রান্না বাড়া করে খাবে তার জন্যে নাকি ওরাই করে দেবে, সেটা জানি না, বুঝলাম না ব্যাপারটা। যাই হোক, একদম ওপেন Kichen area, কিন্তু কোনো দরজা ফরজা কিচ্ছু নেই। এই দেখো মডিউলার কিচেনের মতন সব ইয়ে করা, উডেন ফিনিশড সব। এখানে একটা ওভেন রাখা, এখান থেকে ওই গুফা দেখা যাচ্ছে, গুম্ফা যেটা বললাম। এই দেখো এখানে কলের সিস্টেম ফিস্টেম সব করা, মানে একদম নতুন যে বোঝাই যাচ্ছে। তবে হ্যাঁ, কলের লাইন এখনও দেয়নি, এই দেখো এখনও দেয়নি। এই যে মানে ওয়েল ফিনিশড, একদম নতুন ঝাঁ চকচকে সল, মানে ডেকোরেশন যে কটা সব কটারই সুন্দর, বাট এখনও ইউজ হয়নি, বোঝাই যাচ্ছে। কোনো কিছু নতুন দেখলেই বোঝা যায়। 1:30 বাজে, এখন আমরা লাঞ্চ করতে ঢুকলাম। ওদের এটা ইয়ে বৈঠকখানার মতন, বলছি না সুন্দর করে, মানে এদের সাজসজ্জা খুব সুন্দর, এটা খুব মন কাড়ার মতন। এই যে এই দিক দিয়ে কিচেনে ঢোকা যায়।
ঠিক আছে, বুঝতে।
আমাদের লাঞ্চে দিয়েছে হচ্ছে ডিমের কারি, ঢ্যাঁড়স ভাজা, আর আমরা যে স্যালাড বানিয়ে খাই না, ওরা একটু অন্য টাইপেরই, মানে শসা পেঁয়াজ আছে কিন্তু অন্য টাইপের গুর্খা চাটনি, মানে অন্য কিছু চাটনি ফাটনি দিয়ে মিক্স আপ করে এটা বানিয়েছে।
এটা গুর্খা চাটনি বলে।
ডাল আছে।
সল্ট চাইয়ে। কি হলো?
এই হলো আজকের আমাদের লাঞ্চের মেনু। কো নাম ক্যা হ্যায়? হিন্দি বোঝে না নাকি?
হিন্দি বোঝে না, নেপালি ভাষায় বলতে হবে।
ও, ওদের নেপালি ভাষায় বলতে হবে, হিন্দি বোঝে না।
সরে সরে।
এই যে আর এক নেপালি,
ও চিকলেট কিনতে এসছে,
হ্যাঁ আবার হাসছে, দুটোই ছেলে মনে হচ্ছে।
পেন্সিল নিয়ে এসছে। এখানে থেকে বোর্ডিং এ পড়াশোনা করে।
এই দেখ একটা বাঁদর দেখলাম, এই আয়,
এদিক দেখ, এদিক দেখ। আয়।
কোথায় গেল, কোথায় গেল? ওই যে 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 যাচ্ছে। গোলাপ ফুল গাছটা দেখো, এর হচ্ছে এই যে শিকড় এইখানে, এখান দিয়ে উঠে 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 পুরোটা লতানো পুরো গোলাপ ফুল গাছটা, ভাবা যায়? আমাদের ওখানে এমনিই গোলাপ ফুল গাছ স্ট্রেট থাকে, আর এদের দেখো এখান দিয়ে উঠে উঠে বেয়ে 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 মাস দুয়েক আগে বলে আরও বড় বড় ছিল, ভর্তি ছিল। কি সুন্দর লাগছে দেখতে লতানো গোলাপ ফুল গাছ, এই ফার্স্ট টাইম দেখলাম পাহাড়ে।
আরে হনুমান না বাঁদর।
গাছে উঠেছে। দেখো কি সুন্দর বাঁদর যা আমাদের জানালার কাছে এসে ফুল খাচ্ছে। উমা কি পুচকি পুচকি, ও মা
25 বলে এক একটা
লাভলি লাগছে দেখতে। দেখ বাবান, এই যে আর একটা উপর দিয়ে উঠে চলে গেল। এ কত বাবান, এই দেখ ফুল খাচ্ছে ওরা, লাফিয়ে লাফিয়ে চলে গেল।
আওয়াজ করো না বেশি, তো চলে
আছে এই দেখ এখানে বসে আছে, দেখেছিস?
এত আওয়াজ করলে কি করে থাকবো ওরা? নো বুদ্ধি শুদ্ধি। দেখ, যদি না দেখি তোমার জন্য দেখতেও পারবো না, এত আওয়াজ করলে হয়?
দেখ
হুম।
হ্যাঁ হ্যাঁ, পাগলের মতন।
উল্টো দিকে ফুল খায়।
দেখ দেখছে, দেখ ফুল খাচ্ছে ছিঁড়ে ছিঁড়ে।
জানলায় আওয়াজ করো টক টক করে কাছে। এই
ওই দেখ কি সুন্দর, কত ক্লোজে তুলতে পারছি ভিডিওটা, দেখ দেখেছিস? আহ
ওই দেখো বিড়াল ডাকছে না কুকুর ডাকছে
ও কিন্তু ঘরের ভিতর তোমায় দেখতে
ব্যাস সবাই চম্পট, এবার আর কেউ নেই।
তোমার জন্য।
ওই কর্নারে একটা, এই যে
হ্যাঁ
এই দেখো বসে আছে এখন একটা, ওই যে আর একটা উপরে।
হুম করে ডাক।
আমাদের চা চলে এসেছে, চা আর ইভিনিং ওই পকোড়া। অ্যাকচুয়ালি আমরা তো কিছু বলিনি চায়ের জন্যে, তাই দুধ চা দিয়ে গেছে।
কটা পাবো আর একটা নিয়ে আয় এখান থেকে,
আমরা সবাই র চাই খাই।
নিয়ে আয়।
Good evening. চাটা খাওয়ার আগে তো লাঞ্চ করেছি দেখলেই তো তোমরা, তারপরে না একটু রেস্ট নিয়েছিলাম, শুয়ে পড়েছিলাম, তারপর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর চাটা খেয়ে এখন একটু বাপ্পার রুমটায় এসেছি। বাপ্পার বাবান ওই ঘরে গেম খেলছে, কী সব করছে জানি না। তো যাই হোক, আমি বসে বসে এখন এডিট করছি, আর সাথে তোমাদের সাথে একটু গল্প করে নিলাম, কারণ তোমাদের সাথে মাঝে মাঝে একটু গল্প না করলে ভালো লাগে না। আর যাই হোক, বাবান যে কানের দুলটা মেলা থেকে নিয়ে এসেছিলো সেদিন, তো এই কানের দুলটা চেঞ্জ করে পরে নিয়েছি, মানে ওটা চেঞ্জ করে এটা পরেছি। বললো মামা একদিনও আমার কানের দুলটা তুমি পরলে না। বললাম ঠিক আছে দে পরি, আমাকে তো অ্যাকচুয়ালি সবাইকে তো সব কিছু মানায় না। তারপর আমি ভাবলাম না, ও শখ করে একটা আমার জন্য জিনিস এনেছে, বেকার ফেলে রাখবো, পরবো না, তো তার জন্য ওইটা চেঞ্জ করে এটা পরে নিলাম। আর এখন ঘড়িতে বাজছে ওই 6:30টার মতো, 6:30 না 7টা, 7টা 5 বাজে। আর নিচে চিকেন পকোড়া ভাজছে, একটু পরে দিয়ে যাবে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। দিয়ে গেছে আমাদের পকোড়া, কিছুটা পকোড়া বাবানকে দিয়েছি, আর এটা হলো আমার আর বাপ্পার। এখন বাজছে 10:30, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ডিনার করতে। বাবা এই কানের দুলটা পরে কেমন যেন একটা লাগছে, এরকম তো পরিনি। যাই হোক, আমার ছেলে আমাকে গিফট করেছে, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। তো যাই হোক, ওরা বলেছিল 8:30 থেকে 9টার মধ্যে ডিনার দিয়ে দেবে, কারণ ওদেরকে ভোর 4টে 4:30 উঠতে হয়। তো সকালবেলা এই ফার্স্ট ডিনার দেবে বলেছিল, দরজাটা আটকে, দরজাটা আটকে আয়। তো তার জন্য আমরা তোমাদেরকে সকালে একটা শেয়ার করেছিলাম একটা ভিডিও, যে ওদের আলাদা আর একটা Dining place রয়েছে, যেখানে অনেকগুলো ফ্যামিলি আসলে ওরা ডিনার করতে পারবে বা লাঞ্চ what ever করতে পারবে। তো ওরা বলেছিল এক কাজ করুন, আমরা 9টা নাগাদ দিয়ে যাবো আপনাকে ডিনার, তো আপনারা যখন ইচ্ছা আপনারা খেয়ে নিতে পারেন। আমাদের যেহেতু আদাত নেই ফার্স্ট ডিনার করার, আর আমরা কলকাতাবাসী, সেটা আমাদের 10:30 11টা হয়ে যায় এক একদিনে, কারণ ছেলের পড়াশোনা করে উঠতে উঠতে 11টা বেজে যায়, তখন আমরা ডিনার করি। তো তার জন্য বলেছিলাম একটু লেট করে দিলে হয় না, বলছে না আমরা তো 4টে 4:30 উঠি, এক কাজ করবেন আপনাদের ওই ডাইনিং প্লেসটা যে আছে ওখানে আমরা খাবার দিয়ে যাবো 9টার সময়, তো তারপরে আপনারা আপনাদের ইচ্ছে মতো খেয়ে নেবেন।
ও পাশে যা, ও পাশে যা।
তো তার জন্য দিয়ে গেছে ওরা 9টার সময় ডিনার। আর বাপ্পা কথা বলে নিয়েছে, রাইস কুকারে ভাত দিয়ে ওটা অন করে দিয়ে গেছে, আর গ্যাস লাইটার আর গ্যাস সব সিস্টেম দেখিয়ে দিয়ে গেছে ওখানে। যদি আপনাদের গরম করতে লাগে আপনারা গরম করে নেবেন। এরকম অবাধ স্বাধীনতা কোনো Homestay-তে দেয় কিনা আমি জানি না, এই জিনিসটা ভীষণ ভালো লাগলো। তো ওই যে সব খাবার দিয়ে গেছে, ওই দেখো আমরা আমাদের মতন করে খেয়ে নেবো এখন। এখন বাজছে 10:30, আর হচ্ছে আমাদের কিছু গরম করতে লাগেনি, গরম আছে।
বেড আছে
তো চলো আগে আমরা ডিনারটা করে নিই, দেন আবার আমি ভিডিও করছি। তার আগে চলো দেখতে হবে তো ডিনারে কী কী আইটেম আছে। আমার ছেলে এক্সপ্লোর করলো, সকালেও আমি দেখেছি, ভিডিওটা যদিও করা হয়নি। এটা হচ্ছে গ্লাস ট্লাস রাখার জন্যে। সো যাই হোক, Homestay-তে এরকম অবাধ স্বাধীনতা কেউ দেবে বলে আমার মনে হয় না। যাই হোক, আমাদের ছেড়ে দিয়েছে এই ডাইনিং প্লেসটা আমাদের জন্যে, যেহেতু অন্য গেস্ট নেই তার জন্যেই ছেড়েছে যদিও। যাই হোক, এতটুকুন স্বাধীনতাও অনেক।
না, এখানে রান্না করেও খেতে পারবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, রাখলাম তোমাদের। যাই হোক, আমাদের ডিনারে আজকে আইটেম আছে হলো ভাত তো নর্মালি থাকেই, আমরা রুটি অর্ডার দিইনি, ভাত, এই হলো চিকেন একটু ড্রাই বানিয়েছে, এটা কি আছে চাটনি, স্যালাড, আর হলো ডাল, আর এটা হচ্ছে একটা পাঁচমিশালি সবজির মতন, ভালোই দিয়েছে, ফুলকপি পাঁচমিশালি সবজি যা হয়।
চাটনি, ডাল, আর এটা ফুলকপি সবজি।
তো যাই হোক, এই হলো আমাদের আজকে ডিনারের আইটেম। এখন বাজছে কাটায় কাটায় 12টা, আর আমরা প্রিপারেশন নিয়ে নিয়েছি বা রেডি হয়ে গেছি ঘুমানোর জন্যে। বাপ্পা বাপ্পার ঘরে চলে গেছে, আমি আর বাবান এখানে শুচ্ছি। আর চলো, তেমন আর কিছু দেখানোর মতন নেই, কিছু বলার মতোও নেই। তো ডিনারও কমপ্লিট আর ফ্রেশও হয়ে গেছি। কালকে যাচ্ছি হলো আমরা মিরিক ভিউ পয়েন্টের ওইদিকে, মানে আদার্স যা যা ভিউ পয়েন্ট আছে সবই দেখবো, মোটামুটি টোটালটাই কমপ্লিট করব। গাড়ি বলা হয়েছে 10টায় আসবে, ওই ধরো 1টা 1:30 পর্যন্ত ঘুরবো, তারপর এসে স্নান করে লাঞ্চ করব। আর সারাদিনের মতন ঘরে বন্দি হয়ে থাকবো, তারপর বেরোনোর কিছু নেই। আর একটা জায়গা ছিল টিংলিং ভিউ পয়েন্ট, সেখান থেকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক সব কিছু দেখা যায়। কিন্তু সেখানে যেতে গেলে আমার ওদের মানে পায়ের মানে ওয়াকিং ডিস্টেন্স যেটা বলছে 15-20 মিনিট লাগবে, বাট আমাদের ওয়াকিং ডিস্টেন্স যদি বলতে চাও 40-45 মিনিট লেগে যাবে। কালকে তো আমরা প্রায় 1 ঘন্টা হেঁটে ইয়েতে গেলাম, রেইনবো ওয়াটারফলস দেখতে গেছিলাম, আবার এসেছিলাম 1 ঘন্টা 1.25 ঘন্টা ইয়ে করে। তো যাই হোক, মানে অবস্থা খুবই অবস্থা টোটাল টাইট, বাপ্পারও আমারও প্লাস আমার ছেলেরও। তো যাই হোক, কালকে ওই 45 মিনিট 1 ঘন্টা হাঁটার মতন আর ক্ষমতাও শরীরে থাকবে না বা কোনো শক্তিও থাকবে না, তো যার জন্য না করে দিয়েছি। ওই গাড়ি করেই যাব মিরিক ভিউ পয়েন্টে। মিরিক লেকটা বিশেষ করে তো ভীষণ ভালো আমার লেগেছে, তো ওইখানে যাব। এর আগেও যখন ঘুরতে এসেছিলাম পুজোর সময় তখনও ওইখানে গেছিলাম, তবে টোটালটা দেখা হয়নি, ঘোড়া রাইড করতে পারিনি, তারপর বোটিং করতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা ছিল তখন। এখন খুব একটা মানে এখন ওই ঠান্ডাটা নেই সেই হিসাবে, তো তার জন্য ওখানে যাব, সবই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আপার মিরিকে গোটা দিনটা কাটালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ব্লগটা আজকের মতো এখানেই এন্ড করছি, আর বেশি লেন্দি করছি না, তাহলে তোমরা দেখতে ভালো লাগবে না। দেখা হচ্ছে খুব জলদি নেক্সট একটা ব্লগের সাথে মিরিকের সাইট সিন নিয়ে। আজকের মতন চললাম, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই গরমে নিজের খেয়াল অতি অবশ্যই রাখবে। আজকের মতন চললাম, টাটা অ্যান্ড গুড নাইট।